আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরি মেশিন সেটআপ নিয়ে আসছি। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার আমাদের একজন উদ্যোক্তা, সম্মানিত উদ্যোক্তা মানিক ভাই। উনি তোয়া Sanitary Napkin নামে তার নিজস্ব একটা ব্র্যান্ড করেছেন এবং দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরির একটি মেশিন সেটআপ নিয়েছেন। আমরা আজকে এই বাঞ্ছারামপুরে আসছি তার কারখানাতে। আমরা এসে মোটামুটি মেশিনগুলোর ব্যবহার কেমনে কি হবে এই বিষয় সম্বন্ধে আমরা একটা ট্রেনিং করালাম এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন তার প্রোডাক্টটা এখন আমাদের হাতে একদম রেডি। তো সব মিলে আমরা একটু আমাদের উদ্যোক্তা মানিক ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই একটু প্রথমে একটু পরিচয়টা দিবেন,
আসসালামু আলাইকুম।
একটু আপনার নাম।
আমি বাঞ্ছারামপুর থানা, আমার নাম হলো মানিক মিয়া। আমি তোয়ারো বাইক কোম্পানি থেকে বলছি। তো আমার উদ্দেশ্য ছিল এই মোটামুটি চ্যানেল লেফটিনগুলি আপনার দেখা গেছে আমাদের গ্রাম দেশের মেয়েরা অথবা ওইগুলি ভালো করে বোঝে নাই, তাদেরকে আমরা শিখাবো এবং আমরা বিনিময়ে টাকা ছাড়া আমরা এটা মোটামুটি মার্কেটে মাল দেওয়ার চেষ্টা করবো তাদের হাতে পৌঁছানোর জন্য আর কি, যে তারা সেটা ব্যবহার করে আরাম পায় বা আমাদেরকে একটু বলে আর কি। ঠিক আছে,
তো ভাইয়ের কিন্তু ন্যাপকিন এই ফ্যাক্টরিটা করার পিছনে মূল একটা কারণ হচ্ছে যে এই যে বাঞ্ছারামপুর যে উপজেলাটা আছে এটা মোটামুটি বলা চলে একটা প্রত্যন্ত অঞ্চল।
জি জি,
এখানে অনেক মানুষের আসলে ওইভাবে কর্মসংস্থানও নাই এবং এই ন্যাপকিনটা মানুষ কিন্তু ওইভাবে ইউজও করে না, ইউজকারীর সংখ্যা কম। তো ভাইয়ের একটা টার্গেট হচ্ছে যে এই বাঞ্ছারামপুরে নারী উদ্যোগ, নারী যারা আছে এদের একটা কর্মসংস্থান তৈরি করা, পাশাপাশি কম টাকায় একদম প্রতিটা ঘরে ঘরে যেন এই স্যানিটারি ন্যাপকিন প্যাডটা পৌঁছে যায় সেই ব্যবস্থা কিন্তু ভাই এইটার জন্য কিন্তু মূলত উদ্যোগটা নিয়েছেন।
পৌঁছে দিতে পারি।
আসলে এই যে আপনি উদ্যোগটা নিলেন, যখন আপনার এরকম চিন্তা আসলো তো তখন তারপরে আসলে এটা কিভাবে আপনি পাইলেন?
আপনাদের মাধ্যমে পাইছি, হাবিবের মাধ্যমে পাচ্ছি। তারপরে আমি ভিডিও দেখলাম, পরে আপনাদের মাধ্যমে আমি আপনাদের অফিসে গেলাম, অফিসের কথাবার্তা বললাম, বলার পরে আপনাদেরকে অর্ডার দিলাম, পেমেন্ট দিলাম, মাল ঠিক মতো পৌঁছাই দিয়েছে, মালে কোনো সমস্যা হয়েছে না। আপনার আসলে মানে মাল সঠিক, কোম্পানি 100% সঠিক।
জি ভাইটা আসলে কিন্তু আমাদের অফিসে গিয়েছিল, আমার সাথে অনেকদিন আগে কথা হয়েছিল।
জি, অনেকদিনের কথাবার্তা বলতেছিলাম।
তো একবার মোটামুটি গিয়ে ধারণা নিয়ে আসছিল, দেন তারপরে কিন্তু অর্ডার করে দেয় এবং ব্যাংকে টাকা পাঠিয়ে দেয়, এরপরে গিয়ে মালটাল সমস্ত কিছু নিয়ে আসে।
জি জি
এবং আজকে একদম রমজানের ঈদ আর কয়েকদিন পরেই একদম আমাদের অফিসে ছুটি হয়ে গেছে, কিন্তু ভাইকে কথা দিয়েছিলাম যে আপনার এখানে যাবো এবং শিখাই দিয়ে আসবো, ঠিক আছে?
জি জি জি,
তো কি কথা তো রাখতে পেরেছি।
হ্যাঁ, কথা রাখতে পারছেন, এটা 100% সঠিক, মানে 100%।
তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অবশ্যই যে এই তোয়া স্যানিটারি ন্যাপকিন যেন ব্রাহ্মণবাড়িয়া সহ পুরো আশেপাশের ডিস্ট্রিক্টগুলোতে ছড়িয়ে পড়ে, আমাদের ইনফ্যাবের পক্ষ থেকে সেই প্রত্যাশাই থাকবে। এবং যারা আসলে এই ধরনের স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরি কারখানা স্থাপন করতে যাচ্ছেন আপনার ডিস্ট্রিক্টে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ছোট্ট পরিসরে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে এরকম Sanitary Napkin pad তৈরি কারখানা স্থাপন করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন দেশীয় প্রযুক্তির ন্যাপকিন তৈরির সমস্ত মেশিন, কাঁচামাল, প্যাকেজিং সহ আলট্রা চায়না এবং ইন্ডিয়ান লুজ প্রোডাক্ট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের ফ্যাক্টরি করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে সাক্ষাতের মাধ্যমে আপনার যে বিষয়গুলো জানা প্রয়োজন, ভাইয়ের মতো ঠিক আমাদের অফিসে গিয়ে ওনারা যেভাবে শুনে আসছে আপনি সেভাবে শুনে একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে ব্যবসা শুরু করেন।
ব্যবসা শুরু করে
ভাই যেমন একটা সিদ্ধান্ত, একটা সময় নিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ব্যবসা শুরু করেছেন, ঠিক তেমনিভাবে আপনারা ব্যবসা শুরু করেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য, এবং আশা করি যে এই যে আমাদের ব্যবসার যে কমিটমেন্টগুলো ছিল এখন পর্যন্ত সেটা বাস্তবায়ন করতে পেরেছি এবং ভবিষ্যতে এই চ্যানেলটা ঠিক থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। না, আপনাদের কথা কথা মিল আছে, ওকে।
তো ভালো থাকবেন
তো আমি কোনো ব্যক্তি যদি করতে চাই তাহলে আপনার কাছে অবশ্যই আমরা পাঠাবো এবং আমি 100% আমি সঠিক পাই সব কিছু।
ইনশাল্লাহ।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।